নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি চলুন দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা পাঁচ মিনিটে পঞ্চাশটি প্রশ্ন দেখে নেব। তো আমাদের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এর কিন্তু উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দ্বিতীয় প্রশ্ন দেখে নেব, অস্ট্রেলিয়ার রাজধানী শহর কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ক্যানবেরা। আমাদের তৃতীয় প্রশ্ন দেখে নেব, পৃথিবীতে সবচেয়ে বেশি কথ্য ভাষা কোনটি? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে ম্যান্ডারিন চাইনিজ। আমাদের চতুর্থ প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ও সম্মান কী? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে ভারতরত্ন। আমাদের পঞ্চম প্রশ্ন দেখে নেব বন্ধুরা, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে রাজস্থান। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতীয় সংবিধানের জনক হিসেবে কে পরিচিত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে doctor B R Ambedkar. The Canterbury Tales কে লিখেছেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে জিওফ্রে চসার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো আমরা সবাই জানি নরেন্দ্র মোদী। আমাদের পরবর্তী প্রশ্ন, মাধ্যাকর্ষণ সূত্র কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে স্যার আইজ্যাক নিউটন। পরের প্রশ্নটি দেখে নেব, উত্তর আমেরিকার বৃহত্তম জলপ্রপাত কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে নায়াগ্রা জলপ্রপাত। আমাদের পরবর্তী প্রশ্ন, the last supper ছবিটি কে এঁকেছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে লিওনার্ডো দা ভিঞ্চি। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে থর মরুভূমি। পরবর্তী প্রশ্ন দেখে নেব, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? এর কিন্তু উত্তর হয়ে যাবে কার্নামান মালেশ্বরী। ভারতের বীরত্বের জন্য সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? এর কিন্তু উত্তর হয়ে যাবে পরমবীর চক্র। পরবর্তী প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে কে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে এ ও হিউম। পরবর্তী প্রশ্ন, ভারতের লৌহ মানব হিসেবে কে পরিচিত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে আরাবল্লী রেঞ্জ। আমাদের পরবর্তী প্রশ্ন, উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার নাম কি? এর কিন্তু উত্তর হয়ে যাবে স্মাইলিং বুদ্ধ। মানুষের জানা সবচেয়ে কঠিন পদার্থ কি? এর কিন্তু উত্তর হয়ে যাবে হীরা। ভারতের প্রথম লোহা ও ইস্পাত শিল্প কোথায় প্রতিষ্ঠিত হয়? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে বন্ধুরা জামশেদপুর। চলুন পরবর্তী প্রশ্ন দেখে নিই, ভাবরু শিলালিপি কোথায় পাওয়া গেছে? এর কিন্তু উত্তর হয়ে যাবে জয়পুর। বারাবার গুহাগুলি অশোকেন শিলালিপি বিশিষ্ট প্রাচীন গুহাগুলি কোথায় অবস্থিত না? এর কিন্তু উত্তর হয়ে যাবে বিহার। অশোকের সাত ও বারোতম প্রধান রক এডিক্ট সম্পর্কে কী তথ্য দেয়? না সকল ধর্মের প্রতি সহনশীলতা। উনিশশো ষোলো সালে তিলক হোম রুল লীগ কোথায় চালু হয় না? এর কিন্তু উত্তর হয়ে যাবে বেলগাঁও। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী প্রশ্ন, ভারতে অর্থ কমিশন কার দ্বারা নিযুক্ত করা হয়? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি দ্বারা। পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে সুকুমার সেন। পরবর্তী প্রশ্ন, শিলার গবেষণাকে কি বলা হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ভূতত্ত্ব।
মানবদেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে স্টেপিস। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেবো বন্ধুরা, সেলসিয়াসে জলের স্ফুটনাঙ্ক কত? না, সেটা কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস, আমরা সবাই জানি। যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার নিজস্ব খাদ্য নিজে তৈরি করে তার নাম কি? না, এর উত্তর কিন্তু সালোক সংশ্লেষ।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি চলুন দেরি না করে শুরু করা যাক।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের গবেষণাকে কি বলা হয়ে থাকে?
আজকে আমরা পাঁচ মিনিটে পঞ্চাশটি প্রশ্ন দেখে নেব।
তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ভূচুম্বকত্ব।
আমাদের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
পরবর্তী প্রশ্ন, ভারতের মুদ্রা কি?
এর কিন্তু উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
তো বন্ধুরা, আমরা সবাই জানি এটি কিন্তু ভারতীয় রুপি।
দ্বিতীয় প্রশ্ন দেখে নেব, অস্ট্রেলিয়ার রাজধানী শহর কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ক্যানবেরা।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় কে? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে রাকেশ শর্মা।
আমাদের তৃতীয় প্রশ্ন দেখে নেব, পৃথিবীতে সবচেয়ে বেশি কথ্য ভাষা কোনটি? এর কিন্তু উত্তর হয়ে যাবে ম্যান্ডারিন চাইনিজ।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতের জাতীয় গাছ কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে বট বৃক্ষ।
আমাদের চতুর্থ প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ও সম্মান কি?
আমাদের পরবর্তী প্রশ্ন, মহাকাশে পাঠানো ভারতের প্রথম স্যাটেলাইটের নাম কি?
এর কিন্তু উত্তর হয়ে যাবে ভারতরত্ন।
তো এর কিন্তু উত্তর হয়ে যাবে আর্যভট্ট।
আমাদের পঞ্চম প্রশ্ন দেখে নেব বন্ধুরা, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে রাজস্থান।
মানবদেহের কয়টি হাড় থাকে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে দুশো ছয়টি।
আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতীয় সংবিধানের জনক হিসেবে কে পরিচিত?
পরবর্তী প্রশ্ন বন্ধুরা দেখে নেব, মুক্তা শহর নামে পরিচিত কোন শহর?
তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ডক্টর বি আর Ambedkar.
তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ।
The Canterbury Tales কে লিখেছেন?
চলুন আমরা পরের প্রশ্নগুলো দেখে নিই।
বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে জিওফ্রে চসার।
ভারতের শহরের আল্লেপি এই রাজ্যটি ডাকনাম হিসেবে পরিচিত, সেটাকে কি বলা হয়?
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি?
প্রাচ্যের ভেনিস।
তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর।
ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত কোন শহর? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে আহমেদাবাদ।
আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো আমরা সবাই জানি নরেন্দ্র মোদী।
পরবর্তী প্রশ্ন, একটি রংধনুতে কয়টি রং থাকে? তো বন্ধুরা, আমরা সবাই জানি সাতটি রং থাকে।
আমাদের পরবর্তী প্রশ্ন, মাধ্যাকর্ষণ সূত্র কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে স্যার আইজাক নিউটন।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, কে প্রথম এক্স রে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে উইলহেম রন্টজেন।
পরের প্রশ্নটি দেখে নেব, উত্তর আমেরিকার বৃহত্তম জলপ্রপাত কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে নায়াগারা জলপ্রপাত।
পরবর্তী প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? তো আমরা সবাই জানি, এর কিন্তু উত্তর হয়ে যাবে জাপান।
আমাদের পরবর্তী প্রশ্ন, the last supper ছবিটি কে এঁকেছিলেন? বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে লিওনার্দো দা ভিঞ্চি।
পরবর্তী প্রশ্ন, ঘড়ি কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে পিটার হেনলেইন।
পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে থর মরুভূমি।
পরবর্তী প্রশ্ন, কোন উৎসব আলোর উৎসব নামে পরিচিত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে দীপাবলি।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে?
পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, রেডিও কে আবিষ্কার করেন?
এর কিন্তু উত্তর হয়ে যাবে কর্ণাম মালেশ্বরী।
তো বন্ধুরা, এটির কিন্তু যে উত্তর সেটা হয়ে যাবে গুগলিলমো মার্কনি।
ভারতের মহিলাদের জন্য সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? এর কিন্তু উত্তর হয়ে যাবে পরমবীর চক্র।
কোন গ্যাস উদ্ভিদ দ্বারা শোষিত হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড।
পরবর্তী প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে কে ফাঁসি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন?
পরবর্তী এবং শেষ প্রশ্ন, একটি ফেব্রুয়ারি মাসের অধিবর্ষে কত দিন থাকে?
এর কিন্তু উত্তর হয়ে যাবে ডিরোজিও।
এর কিন্তু উত্তর হয়ে যাবে উনতিরিশ দিন।
পরবর্তী প্রশ্ন, ভারতের লৌহ মানব হিসেবে কে পরিচিত?
তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়বস্তু।
তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী।
ধন্যবাদ।